পনেরোই শাবান সম্পর্কে সিয়াম পালনের যে একটা ব্যবস্থাপনা ও প্রস্তুতি রয়েছে, কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে পনেরোই শাবান সিয়াম পালন করা হয়। আমাদের কাছে যেভাবে অবগতিতে রয়েছে তাতে এর কোনো মূলত ভিত্তি নেই, বরং পনেরোই শাবান সম্পর্কে যেসব হাদিস রয়েছে তা প্রায় জাল ও জয়ীফ।
তারা আলবানী সাহেবকে মানে, কিন্তু আসলে আলবানীরেও মানে না। আলবানী সাহেব তার সিলসিলাতুল আহাদিস সহিহার মধ্যে, ধারাবাহিক সহিহ হাদিস, এটার মধ্যে উনি আটখানা হাদিস এনেছেন শবে বরাত সম্পর্কে। কয়খানা? আটখানা হাদিস এনে তারপরে কনক্লুশন দিয়েছেন। সামগ্রিকভাবে এই হাদিসগুলো দেখলে বোঝা যায় চোদ্দ তারিখের দিবাগত রাত্রের যে ইবাদত স্বীকৃত এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত। তাহলে শবে বরাতের ইবাদতের কথা হাদিস শরীফে আছে না নাই? এই রাত্রে ইবাদত আছে, কিন্তু মুকা ওয়া তাসদিয়া, পটকা ফুটানো, মরিচা ছাড়া এটা নাই।
মধ্য শাবানের রাত, যেটাকে আমরা শবে বরাত বলি, এই রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এই রাতের একেবারে কোনো মর্যাদা নাই, ব্যাপারটা সেরকম না। মর্যাদা হলো যে আল্লাহ তাআলা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তবে যার ভিতরে অন্যের প্রতি হিংসা আছে, শত্রুতা আছে, তাকে আল্লাহ মাফ করেন না। আর যে শিরকে লিপ্ত, আল্লাহ তাকে মাফ করেন না।
শবে বরাতের দাম আছে না নাই? আবার বলেন, কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, দিনের বেলায় রোজা রাখো, রাতের বেলায় দাঁড়াও। সুবহানাল্লাহ। লাইলাতুন নিসফ মিনাশ শাবান, শাবানের চোদ্দতম রাত দিবাগত রাত্রে রাসূল বলেন রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বা, রাত্রিবেলায় জিকির করবা, ইবাদত করবা, দিনের বেলায় রোজা রাখবা।
আহলে হাদিস এবং সালাফি যারা চিন্তার অনুসারী সে সকল ব্যক্তিবর্গ, কিন্তু তাদেরও গ্রহণযোগ্য ওলামা ইকরাম শেখ নাসিরুদ্দিন আলবানী, শেখ সোহাইব আল আরনাউত এবং শেখ আহমদ শাকের সহ পৃথিবীর বড় বড় বর্তমান সময়ের স্কলার যারা, তারাও বিভিন্ন হাদিসের মাধ্যমে দ্ব্যর্থহীনভাবে সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত যে লাইলাতুন নিসফি মিন শাবান, যে অর্থাৎ শাবান মাসের মধ্যতম রাত্রি, এটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রাত্রি। এ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুশরিক ব্যক্তিকে এবং হিংসুক ব্যক্তিকে ছাড়া আল্লাহ পাক বাকি সকলকে মাফ করে দেন।
শবে বরাত মানে লাইলাতুন নিসফি মিন শাবান। এই লাইলাতুন নিসফি মিন শাবানকে আমাদের দেশে যারা মানতে চান না, আমাদের দেশে বাড়াবাড়ি আছে, ছাড়াছাড়ি আছে। আমাদের উলামায়ে দেওবন্দের অবস্থান ভারসাম্যপূর্ণ, আমরা কোনো বাড়াবাড়িতেও নাই, ছাড়াছাড়িতেও নাই। যেমন বাড়াবাড়ি করে বেরলভিরা, ছাড়াছাড়ি করে আহলে হাদিসরা। তো রাতের ফজিলত অবশ্য অবশ্যই আছে, এই রাতে ফজিলত আছে, কিন্তু এবাদত সব একাকী। এই রাতে সম্মিলিত কোনো এবাদত নাই। যদি এই রাতে সম্মিলিত ইবাদত কোনো, এটা বেদাত, এটা কি? এবং শবে বরাত ভাগ্য রজনীও না, ভাগ্য রজনী শবে কদর, ঠিক আছে। এই রাত্রে একাকী নামাজ যত পড়তে পারেন পড়তে পারেন, কোনো সমস্যা নাই।
এরপরে হচ্ছে এই লাইলাতুন নিসফু মিন শাবান, শাবান মাসের মধ্য রজনীর এই রাতটা, যেটা বাংলাদেশে বলে শবে বরাত।
সমস্যা হচ্ছে আমাদের দেশে সবচেয়ে বেশি উৎসব মুখর পরিবেশে পালন করা হয় কোন রাত বলেন তো? শবে বরাত। লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের ব্যাপারে দঈফ হাদিসের অভাব নেই, ভুরি ভুরি, ওগুলো বলতে গেলে অনেক সময় লাগে। সহিহ হাদিস আছে একটা, যেটা হাদিস শাস্ত্রের বিশারদ নাসিরউদ্দিন আল আলবানী, উনি ওনার হাদিসের যে ভলিউম কালেকশন সিলসিলাতুল আহাদিস সাহিহা, এর মধ্যে উনি সহিহ বলেছেন, একটা হাদিসকে আরেকটা হাদিসকে হাসান বলেছেন।
বান্দা যত বেশি নফল ইবাদত করতে থাকে, করতে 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 বান্দা আমার কাছের নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যায়। হাত্তা উহিব্বাহু, এরপর আমি আমার বান্দারে এত ভালোবাসি, কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, বান্দা যখন শোনে সে তার নিজের কান দিয়ে শোনে না, আমি আল্লাহর কানে শুনি।
এ রাত্রের ফজিলত যা আছে তা বলে দিয়েছি যে খাস কোন ইবাদত নাই, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার পুরা মাস শাবান মাস ব্যাপী আল্লাহ রাসূল ইবাদত করতেন, আপনিও করেন। আল্লাহ তাআলা প্রত্যেক রাতের শেষ অংশে প্রথম আসমানে আসেন এবং ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, কে আছো ক্ষমা চাবে আমার কাছে ক্ষমা করে দিব, কে আছো রিজিক চাবে রিজিক দিব, কে আছো এরকম বিপদগ্রস্ত বিপদ উদ্ধার করব। এরকম আল্লাহ তাআলা ডাকতে থাকেন প্রত্যেক রাতের শেষ ভাগে। প্রত্যেক রাত্রে উঠে আপনি তাহাজ্জুদ পড়েন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, শাবান মাসে যথাসম্ভব বেশি বেশি ইবাদত করেন। প্রত্যেক মাসের আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন রোজা রাখেন, আইয়ামে বিশ শাবান মাসেও রাখেন। তেরো চোদ্দ তো চলে গেছে, এখন কালকে পনেরো, এই জন্য তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন রোজা রাখবেন, শাবান মাসেও রাখবেন, অন্যান্য মাসেও রাখবেন। এগুলোতে কোনো সমস্যা আছে? যেগুলো সহি সেগুলোতে আমরা দ্বিমত করি না, সেগুলো আমরা দ্বিমত করবো কি জন্য? আমরা বলি শবে বরাতে হালুয়া রুটি আল্লাহ রাসূল খান নাই, সাহাবায়ে কেরাম খান নাই। আজকে হালুয়া রুটি খাইলে আমার কি ক্ষতি ছিল? আমি বয়ান করতে আসবো, ক্ষুধা লাগছে, আমার ওই যে মুরব্বী দারোয়ান আছে, তারে বললাম যে হোটেল থেকে দুইটা তন্দুর রুটি নিয়ে আসেন, একটা ডিম ভাজা নিয়ে আসেন, দুইটা রুটি আর একটা ডিম খেয়ে তারপরে আসছি বয়ান করার জন্য। এ গানটা গলা শুকিয়ে যায়। কেন এত কষ্ট করতে হবে? আজকে যদি আমি হালুয়া রুটির কথা বলতাম, একজন ইমাম হিসেবে আমার বাসায় হালুয়া রুটি আবার চোদ্দ গোষ্ঠী খেয়েও শেষ করতে পারতো না। প্রথম বছর দেখেছি, প্রথম বছর যখন আমি এগুলো বলি নাই, তখন দেখা যায় বাসায় বিকেল থেকে শুরু হয়েছে, আসরের পর থেকে এই সারা নামাজের আগ পর্যন্ত হালুয়া রুটি লাইন পড়ে গেছে। কার আগে কে ঢুকবে, কেউ মাথায় করে, কেউ হাতে করে, কেউ মুরব্বী, কেউ বাচ্চা, লাইন ধরেছিল হালুয়া রুটি নিয়ে। কিন্তু আজকে কই? আজকে আমার তন্দুর রুটি হোটেল থেকে এনে তারপরে খাইতে হয়েছে। দারোয়ানকে জিজ্ঞেস করেন না, আছে এখানে, এটা আমাদের আগে খেয়ে আসছি। কেন? যদি কোরআন হাদিসে থাকতো আমিও খাইতাম, আপনারাও খাইতেন। আল্লাহর নবী এগুলো করেন নাই। এই রাত্রে পটকাবাজি, তারপরে আলোকসজ্জা, এইগুলো হিন্দুদের দীপাবলি পূজার থেকে এসেছে, এই জন্য এগুলো বর্জন করতে হবে। এই পটকাবাজি সাহাবা কেরাম করেন নাই, মুসলমানরা করে না, এগুলো হিন্দুরা করে, এগুলো অগ্নিপূজকরা করে, অগ্নি ফুটায়। এরকম ভাবে পটকা ফুটাইলে নাকি শয়তান তাড়াতাড়ি আসে, এজন্য শয়তান এই কাজগুলো শিখিয়ে দিয়েছে। হিন্দুদের দীপাবলি পূজার থেকে, অগ্নি পূজার থেকে এই যে আলোকসজ্জাগুলো আসছে, গিয়ে দেখেন না অনেক মসজিদকে আলোকসজ্জা করেছে। আল্লাহর নবী বলেছেন, ওয়ালা তুবাজ্জির তাবযীরা, অপচয় করো না, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। অপচয়কারী কি?
এই যে আলোকসজ্জাগুলো করেছে, এগুলো শয়তানের ভাই না? শয়তান আসতে পারে, এখানে আল্লাহর রহমত আসতে পারে না। যে সব মসজিদে আলোকসজ্জা করা হয়েছে ইবাদত করার জন্য, ওইখানে কি আল্লাহর রহমতে ফেরেশতা আসবে, শয়তান আসবে? শয়তান আসবে। কে আসবে? পরিষ্কার করেন আয়াত, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারীরা শয়তানের ভাই। কার ভাই? এই জন্য মনে রাখতে হবে, হালুয়া রুটি যারা খায় তারা কি সুন্দর তৈরি করেছে। কয় যে নবীজির যখন দান দান শহীদ হয়ে গিয়েছিল, তখন যেহেতু আরবের খাদ্য রুটি আর গোশত খাইতে পারেন নাই, নরম রুটি খাইতে খাইছেন আর কি খাইছেন, হালুয়া খাইছেন, এই জন্য আমরা খাই। আমি জিজ্ঞেস করতে চাই যে শয়তান যে শিখাই দিল, শয়তান বোধহয় নিজে ইতিহাস জানে না, আর যারে শিখেছে ইতিহাস জানে না। কারণ যদি নবীজি দান দান শহীদ হওয়ার কারণে হালুয়া রুটি খাইয়ে থাকেন, তো দান দান শহীদ হয়েছিল কোন যুদ্ধে? ওহুদের যুদ্ধে। কোন যুদ্ধে? ওহুদের যুদ্ধে। ওহুদের যুদ্ধ হয়েছিল কি এই শাবান মাসে না শাওয়াল মাসে? রমজানের পরের মাস শাওয়াল মাসে, আরো দুই মাস পরে। তো দান দান শহীদ হলো দুই মাস পরে, আর হালুয়া রুটি খাইলো আগে। কি মিথ্যা! যায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম। এই জন্য এই সমস্ত বেদাতি হালুয়া রুটি ঘৃণা করে বর্জন করবেন। কেউ যদি কারো বাসায় নিয়ে আসে, একেবারে জানলা থাকতে ফালাই দিবেন। এগুলো ফালাই দিলে গুনাহ হবে না। বেদাতি জিনিস আল্লাহ কবুল করবেন, তওবা করবেন। কবুল করার মালিক কে? শবে বরাতের কোনো বিশেষ ইবাদত নাই, খাস কোন ইবাদত নাই, এগুলো মানুষ তৈরি করেছে। এই শবে বরাতের যতটুকু সহি অতটুকু আমি বললাম। এরপরে।